বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক বিন্দু, যারা কিনা থ্রি পিসের ব্যবসা করতেছেন অথবা করবেন ভাবতেছেন, নতুন নতুন যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা হচ্ছে সঠিক কারখানা পাচ্ছেন না, সঠিক হোলসেলারদের ঠিকানা পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কাছে কিন্তু হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে, বাটিক প্রিন্টের থ্রি পিস, বেডশিট, চাদর, শীতের শাল, এরকম অনেক ধরনের থ্রি পিস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের একটা শোরুমে খুবই চমৎকার লেভেলের ডিজাইন কালেকশন থাকবে। অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যারা নতুন আছেন বিজনেস করতে পারেন, অথবা যারা কিনা বিজনেস করতেছেন আমাদের সাথে একবার কাজ করে দেখুন। আপনি আজীবন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে হবে, কারণ আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং আমাদের শোরুমে এসে আপনি প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারেন। অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু রিপিট কাস্টমার আছে অনেক। অবশ্যই আপনারা নিয়ে এই প্রোডাক্টগুলো ভালো বিক্রি করতে পারবেন। যারা নিতে চান আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আমাদের ইনবক্সে নক দিলে কিন্তু আমরা আপনাদের মেসেজে রিপ্লাই দিব। অবশ্যই পিক চাইবেন, থ্রি পিসের যে কোনো ধরনের থ্রি পিস চাইবেন, আপনি পিক চাইবেন, অবশ্যই পিক দেওয়া হবে আপনাকে। তো যার যেটা ভালো লাগবে নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র দশ পিস প্রোডাক্ট নিলে পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এত চমৎকার লেভেলের এক্সক্লুসিভ কালেকশনগুলো অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, অথবা যারা করতেছেন অবশ্যই আমাদের সাথে কাজ করে দেখুন। মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে দেখতে পারেন। আমরা কিন্তু মাশাআল্লাহ বা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকছি। তো অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনি লাভবান করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যারা কিনা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।